এখানে আমাদের যে পাওয়ার বাটনটা আছে, এই পাওয়ার বাটনে আপনি কিছুক্ষণ প্রেস করে রাখলে ইকো মোড থেকে ইউপিএস মোডে চলে যাবে এবং ইউপিএস মোডে যদি থাকে তখন ইউপিএস মোড থেকে ইকো মোডে চলে যাবে। আপনাদেরকে দেখাই, আমি কিছুক্ষণ যদি প্রেস করে রাখি এটা ইকো মোড থেকে ইউপিএস মোডে চলে আসবে। দেখেন, খেয়াল করেন, এই যে দেখেন ইউপিএস মোডে কিন্তু চলে আসলো, ইকো মোডে ছিল এতক্ষণ। Rangpur C C T V camera solar I P S পাওয়ারে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের সামনে আমরা নিয়ে এসেছি ইন্ডিয়া এবং বাংলাদেশে খুবই পপুলার একটি ব্র্যান্ড লুমিনাস ব্র্যান্ডের ইকো ওয়াট নিউ সাতশো মডেলের একটি স্কোয়ার ওয়েভ আইপিএস। যারা দীর্ঘদিন থেকে আইপিএস ব্যবহার করেন তারা অবশ্যই লুমিনাস ব্র্যান্ডের সাথে পরিচিত আছেন। আইপিএসটির রয়েছে চব্বিশ মাসের ওয়ারেন্টি এবং এর সাথে রয়েছে একটি ওয়ারেন্টি কার্ড এবং একটি ফিউজ। কোম্পানির স্পেসিফিকেশন অনুযায়ী ইকো ওয়াট নিউ সাতশো মডেলের এই লুমিনাস আইপিএসটি ছয়শো ভিএ একটি আইপিএস, যা পাঁচশো ওয়াট পর্যন্ত লোড আউটপুট দিতে পারে। যারা চাচ্ছেন তিনটা সিলিং ফ্যান, পাঁচ সাতটি লাইট, রাউটার অনু চালাবেন, তারা চাইলে এই লুমিনাস ব্র্যান্ডের সাতশো মডেলের আইপিএসটি নিতে পারেন। আইপিএসটির পিছনের অংশ আপনাদেরকে যদি দেখাই, আইপিএসটির পিছনে রয়েছে একটি cooling fan, battery cable, output three pin socket, একটি ফিউজ, একটি পাওয়ার ইন লাইন এবং এখানে দেখতে পাচ্ছেন ভিতরে একটি সুইচ ব্যবহার করা হয়েছে। এই সুইচটির মাধ্যমে টিউবুলার ব্যাটারি নাকি লোকাল ব্যাটারি এবং ফ্ল্যাট ব্যাটারি কোনটা ব্যবহার করতেছেন সেটা সিলেক্ট করে দিতে পারবেন। তো আইপিএসটির স্পেসিফিকেশন অনুযায়ী এই আইপিএসটি থেকে পাঁচশো ওয়াট পর্যন্ত লোড দেওয়া যাবে। তো আমরা আজকে আপনাদেরকে দেখাবো আইপিএস থেকে সরাসরি কত ওয়াট লোড চলে। তো আমরা এখানে আগে থেকেই ব্যাটারি এবং পাওয়ার লাইন কানেক্ট করে দিয়ে রেখেছি। পাওয়ার লাইন অফ আছে, ব্যাটারি কানেক্ট করা আছে। এখন আমরা পাওয়ার অন করে দিব, আইপিএসের পাওয়ারটি অন করে দিব। দেখেন আইপিএসের পাওয়ার চলে আসছে, আইপিএস কিন্তু চলতেছে। এখন লোড টেস্ট করার জন্য আমরা আউটপুট লাইনে থ্রি পিন সকেট প্লাগ ঢুকে দিলাম সকেটে। এখন আমরা আইপিএসের পাওয়ারটা অন করে দিব। আইপিএসে পাওয়ার চলে আসছে।
মেইনস অন, চার্জিং ইন্ডিকেটর জ্বলতেছে, ইকোতে আছে। হ্যাঁ, তো আমরা এখন লোড জ্বালাই দেই। দুইশো ওয়াট, চারশো ওয়াট, পাঁচশো ওয়াট। দেখেন সরাসরি লাইন থেকে কিন্তু পাঁচশো ওয়াট লোড চলতেছে। এখন আমরা বিদ্যুতের লাইনটা অফ করে দিব। দেখেন এখন আমাদের আইপিএস থেকে সরাসরি পাঁচশো ওয়াট লোড চলতেছে। দুইটি দুইশো ওয়াটের বাল্ব এবং একটি একশো ওয়াটের বাল্ব, টোটাল পাঁচশো ওয়াট লোড চলতেছে আইপিএস থেকে। আইপিএসের গ্যাস ফ্যান চলতেছে, শব্দ শুনতে পাচ্ছেন। তো আপনারা যারা অল্প বাজেটের ভিতরে তিনটি সিলিং ফ্যান, পাঁচ সাতটি লাইট, রাউটার, অনু এবং মোবাইল চার্জিং করতে চাচ্ছেন, তারা চাইলে Luminous Eco Watt নিউ সাতশো এই মডেলের আইপিএসটি নিতে পারেন। বিদ্যুতের লাইনটা অন করে দিই, চার্জিং মোডে চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। লোড অফ করে দিই। আইপিএসটির সামনে ছয়টি ইন্ডিকেটর এবং একটি সুইচ দেওয়া আছে। এটি হচ্ছে মেইন ইন্ডিকেটর, এটা যখন বিদ্যুতে চলবে তখন জ্বলবে। এটা চার্জিং ইন্ডিকেটর, চার্জে থাকা অবস্থায় জ্বলবে। এটা হচ্ছে ইকো মোড এবং ইউপিএস মোড। আপনি যদি ইকো মোডে চালান তখন এই ইন্ডিকেটরটা জ্বলবে এবং ইউপিএস মোডে রাখলে এই ইউপিএস মোডটি জ্বলবে। ব্যাটারি লো হলে ইন্ডিকেটর জ্বলবে, ওভারলোডে গেলে এই ইন্ডিকেটরটি জ্বলবে। আরেকটি বিষয় আপনাদেরকে দেখাই, এই আইপিএসটার কিন্তু পিছনে ইউপিএস মোড এবং ইকো মোড করার জন্য কোনো এক্সট্রা সুইচ দেওয়া নাই। এটার ফাংশনালি এখানে আমাদের যে পাওয়ার বাটনটা আছে, এই পাওয়ার বাটনে আপনি কিছুক্ষণ প্রেস করে রাখলে ইকো মোড থেকে ইউপিএস মোডে চলে যাবে এবং ইউপিএস মোডে যদি থাকে তখন ইউপিএস মোড থেকে ইকো মোডে চলে যাবে। আপনাদেরকে দেখাই, আমি কিছুক্ষণ যদি প্রেস করে রাখি এটা ইকো মোড থেকে ইউপিএস মোডে চলে আসবে। দেখেন, খেয়াল করেন, এই যে দেখেন ইউপিএস মোডে কিন্তু চলে আসলো, ইকো মোডে ছিল এতক্ষণ। তো ইউপিএস মোডে আপনারা যারা পিসি, রাউটার এবং অনু এগুলো চালান, তারা ইউপিএস মোডে রাখলে আপনাদের পিসি বন্ধ হবে না বা রাউটার অনু বন্ধ হবে না, রিস্টার্ট নেবে না আর কি। তো আপনাদেরকে আরেকটি বিষয় দেখাই, আইপিএসটি বর্তমানে চার্জিং মোডে আছে, চার্জিং মোডে আছে, ব্যাটারিকে চার্জ করতেছে। হ্যাঁ, তখন আমরা দেখব যে আসলে ব্যাটারিটা কত এম্পিয়ারে চার্জ হচ্ছে আইপিএস থেকে।
আইপিএস থেকে ব্যাটারিটা প্রায় দশ এম্পিয়ারে চার্জ হচ্ছে। আমরা হচ্ছে এখানে যে পজিটিভ তারটা আছে সেটাতে অ্যাম্পিয়ার দেখতে পাচ্ছি, এবং আমরা নেগেটিভটাতে যদি দেখি, নেগেটিভটাতেও সেম প্রায়। তো আইপিএস থেকে ব্যাটারিটাতে প্রায় দশ এম্পিয়ারে চার্জিং হচ্ছে। তো সর্বোপরি যাদের বাজেট অল্প তারা চাইলে লুমিনাস ব্র্যান্ডের ইকো ওয়াট সাতশো এই মডেলের আইপিএসটি নিতে পারেন। আইপিএস সংক্রান্ত অথবা সোলার সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য বা সিসিটিভি ক্যামেরা সংক্রান্ত তথ্যের জন্য আমাদের সাথে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি চলে আসতে পারেন আমাদের দোকানে। আমাদের ঠিকানা শাখাওয়াত এন্টারপ্রাইজ, কেরানীপাড়া চৌরাস্তার মোড়, পিটিআই রোড, রংপুর সদর। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো আইপিএস বা কোনো বিষয় নিয়ে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।